হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো আসলে সকালবেলা রিদিশাকে ঘুম থেকে উঠানো একটা রীতিমতো যুদ্ধ শেষ করার মতো, ওকে ঘুম থেকে ওঠানোই যায় না। আর আমারও এত আলসামি লাগে সকালবেলা উঠতে। তো কিছুই করার নেই, এটা তো যেতেই হবে, রেগুলার যেহেতু কাজ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ আমাদের নিত্য দিনের। বাচ্চাদের স্কুল থাকলে ওদেরকে সকালে ঘুম থেকে উঠিয়ে রেডি করে তারপর স্কুলে নিয়ে যাওয়া। তো যাই হোক, আমি স্কুলে যাচ্ছিলাম, রাস্তাঘাটে এতটাও ভিড় ছিল না আজকে, I mean jam ছিল না, কারণ সকাল সকাল 7টার সময় খুব একটা জ্যাম থাকে না। তো রিদিশাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে আসছিলাম। তো দেখছিলাম আজকের রাস্তাঘাটে খুব সুন্দর করে আর্ট করা হচ্ছে। আজকে নতুন বাংলাদেশ তৈরি করছে আমাদের দেশের ছাত্র সমাজ। তো যাই হোক, ওরা এখানে বসে বসে আর্ট করছিল, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম দেখার জন্য। আসলে দেয়ালগুলোতে ভালোই লাগছিল দেখতে। তো বাসায় আসলাম, একটু রেস্ট নিলাম, ঘুমালাম। ঘুম থেকে উঠে দেখলাম ওদের বাবা রিদিশা মাইশাকে স্কুল থেকে অলরেডি নিয়ে চলে এসছে। তো আমি ওদের জন্য নাস্তা রেডি করলাম। একটু ব্রেড নিয়েছি আজকে, ব্রেড টোস্ট করেছি, আর কলা নিয়েছি, ডিম, পেঁপে, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই নিয়েছি। আর সকালবেলা আমার গ্রিন টি দিয়ে স্টার্ট না করলে আমার কেন যেন দিনটা ভালো যায় না, তাই আমি চেষ্টা করি প্রতিদিনই সকালে ফার্স্ট আমার গ্রিন টি দিয়ে স্টার্ট করতে। তো যাই হোক, খেতে খেতে ভাবছিলাম আজকে কি রান্না করব। তারপর কিচেনে চলে গেলাম, একটু চিংড়ি মাছ ভিজিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে ভাবলাম আজকে একটু লাউ রান্না করব। আজকে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু লাউ নিয়ে আসো, লাউ রান্না করব আর মাসকালার ডাল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এদিক দিয়ে আমার ভাসুর নাকি আমার হাজব্যান্ডকে দেখেছে লাউ আনার সময়, তো উনি বলেছিল যে আজকে লাউ রান্না করলে যেন ওনাকে দেওয়া হয়। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে তাহলে লাউ রান্না করে আগে ফার্স্টে ভাসুরকে দিয়ে তারপরে আমরা খাবো। তো যাই হোক, আমার মাসকালের ডালটা হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে আমার ভাজিটাও হয়ে গিয়েছে। আমি আজকে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করছি। তো লাউয়ের খোসা দিয়ে, খোসাটা যেহেতু একটু কচি ছিল, খেতে ভালোই লাগলো। লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে মিক্সড করে ভাজি করলে এই সবজিটা এত মজা হয় যে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। আর লাউ রান্নাও মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। আমি লাউয়ের পানিটা আরেকটু শুকিয়ে আসলে তারপর এটা নামিয়ে নিব।
তো এই তো এদিক দিয়ে আমার ভাজিটাও হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা অ্যাড করে নিব। আর যে কোনো কিছুতে ধনেপাতা অ্যাড না করলে আমার কাছে মনে হয় রান্নাটা শেষ হয় না। তো যাই হোক, যেহেতু লাউ, তারপর মাসকালার ডাল আর হচ্ছে ভাজি, সবগুলোতেই ধনেপাতা অ্যাড করা যাবে, তাই আর আমি আর দেরি করিনি। তো এখন আমি এগুলোকে নিয়ে আসলাম, আমি এগুলোকে সার্ভ করব এখন। তাই টেবিলের উপর এনে রেখেছি। তো সব কিছুই এখন আমি আলাদাভাবে সার্ভ করে নিব। ফার্স্টে আমি যেহেতু বললাম যে আজকে ভাসুরকে দিব, তাই ওনার জন্য আগে সার্ভ করে নিচ্ছি। তো এই ট্রেটা দিয়ে এখন পাঠিয়ে দিব। যেহেতু ভাইয়া শুধুমাত্র পছন্দ করে লাউয়ের তরকারি, তাই ওনার জন্যই দেওয়া, আর ওনার ভাবিরা তেমন একটা খায় না। তো যাই হোক, আর এই তো। আর এখন আমি আমাদের নিজেদের জন্য সার্ভ করে নিয়েছি লাউ চিংড়ি আর ডাল। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমার রিদিশা কিন্তু লাউয়ের তরকারি খুব একটা পছন্দ করে না, বাট সে মাসকালের ডাল অনেক পছন্দ করে। তো একটু ডিম আর ডাল রান্না করা ছিল, ওটাও আমি নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব, একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমি ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারের কাছে যেতে যেতেই দেখলাম রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে আমার বাসার সামনেই, মানে accident হয়ে গিয়েছে আর কি, একটা সিএনজি আর হচ্ছে একটা বাইকের। তো যাই হোক, খুব একটা বড় বিপদ হয়নি। আমি দুপুরে লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বের হয়েছিলাম একটু ডক্টরের কাছে যাব, আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো বের হওয়ার পরেই দেখলাম এই দুর্ঘটনা। আসলে বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো, বাট আল্লাহ রহমতে তেমন কিছুই হয়নি, বাট ওনারা খুব ঝগড়া করছিল। তো আমি চলে গেলাম আমার ডক্টরের কাছে, যেহেতু আমার বাসার কাছেই বললাম। তো যাওয়ার পরে আমার বড় মেয়ের ফ্রেন্ডের সাথে দেখা, ও আমাকে দেখেই সালাম দিল। তো যাই হোক, আমি ওয়েট করছি, ডাক্তার এখনও আসেনি। এদিকে রিদিশা দুষ্টামি স্টার্ট করে দিয়েছে অলরেডি। সে ক্যামেরা দেখলেই তার দুষ্টামি শুরু হয়, সে একটু ঢং করে, একটু স্টাইল করে। তো যাই হোক, বাচ্চা মানুষ মানেই দুষ্ট। তো এখন ও এগুলো করছে আর আমি বসে বসে ভিডিও করছি, কারণ এখন আমার কোনো কাজ নেই ডক্টরের জন্য ওয়েট করা ছাড়া। তো doctor আসলে তারপর আমি ওনাকে দেখিয়ে তারপর বাসায় যাব। তো মোটামুটি doctor দেখানো শেষ হয়ে গিয়েছে। doctor বলেছে আজ তেমন কোনো মেডিসিনের প্রয়োজন নেই, আগে যেটা দিয়েছে ওটাই কন্টিনিউ করতে। তো আসার পর ভাবলাম বাচ্চাদের জন্য সন্ধ্যা নাস্তায় আজকে কি বানাবো। তো রিদিশা বলছিল আজকে নুডলস খাবে, আর সে যেহেতু সবজি পছন্দ করে না, সে শুধুমাত্র নুডলস খাবে বলছিল, একটু সুপি স্টাইলে। তাই রিদিশার জন্য আলাদা করে নুডলস রান্না করেছি, আর আমি মাইশা আর আমার জন্য আলাদাভাবে নুডলস রান্না করেছি। আর যেহেতু বাসায় আগের পুডিং ছিল রান্না করা, তো ওটাই খেয়ে নিব আমরা বাসায় সবাই।
তো এই তো এখন সার্ভ করে নিয়েছি নুডলস, পুডিং আর কয়েকটা পিঠা ছিল আগের দিনের ফ্রিজে, ওগুলোও বের করে নিয়েছি আর একটু সাথে জুস বানিয়ে নিয়েছি। তো এই তো আজকে এগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তা করব। রিদিশার জন্য নুডলস রান্না করেছি শুধু, কোনো রকম ভেজিটেবল ছাড়া, সে যেরকম পছন্দ করে। আর আমার কাছে কিন্তু একদম মটরশুঁটি, আলু, তারপর হচ্ছে ডিম, মানে সব কিছু দিয়ে, গাজর দিয়ে, একটু বরবটি দিয়ে রান্না করলে সেই নুডলসটা বেশি টেস্ট মনে হয়, আর মাইশাও অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন নিজেদের জন্য নুডলস সার্ভ করে নিচ্ছি, তারপর সন্ধ্যায় নাস্তা করিয়ে তারপর বাচ্চাদের নিয়ে পড়তে বসাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।